Hello everyone, good morning. চলে এসেছি তোমাদের সাথে বিদিশা একটা নতুন ব্লগ নিয়ে। এখন বাজে ছটা পঞ্চাশ, আমি ঘুম থেকে উঠে পড়েছি, আমার খাওয়া হয়ে গেছে। আজকে চাল ভাজা খেয়ে আমি পড়তে যাবো। আর জামা এখনও পরা হয়নি আমার, এটা বাসি জামা। আর দিদি এখনও কলেজ থেকে মানে ওর ডিউটি থেকে আসেনি, বাপি মাত্র কোথায় আনতে গেল। আর আমি পড়তে যাবো, পড়তে থেকে এসে আবার দশটা থেকে পড়া আছে। তো এখন বাজে নটা একত্রিশ, আমার মুখের অবস্থা খুবই খারাপ, পুরো ঘেমে গেছি। আমি একটু পরে যাবো পড়তে, মানে দশটা থেকে পড়া আছে, চল্লিশে বেরোবো, নটা চল্লিশে। এখন আমি খাচ্ছি মুড়ি আর ফুরুলি আছে, কলা আর কালকে তেল কড়াই আর লিচু, এইগুলো খেয়েই পড়তে যাবো। এটা নটা আটচল্লিশ, আমার খুবই দেরি হয়ে গেছে। আজকে আমি এই চুড়িদারটা পরেছি, তোমাদেরকে ফুল লুকটা দেখাতে পারলাম না, তো আমি ফার্স্ট টাইম চুড়িদার পরে পড়তে যাচ্ছি। তো টাটা। বারোটা একান্ন, আমার চান হয়ে গেছে, বাবা এখনও আসেনি, দিদি ঘুমোচ্ছে। ও বল এখন তো এই সপ্তাহটা নাইট ডিউটি চলছে, ও প্রত্যেকদিনই ঘুমোচ্ছে যখনই ব্লগ করি, তাই ওকে দেখাতে পারছি না। আর ও তো বাড়িতেই থাকে না, তো ওকে দেখাতে পারি না ওই জন্যই। আর মা কাজ করছে একটু, আর আমি একটু বসবো, বাবা চলে আসবে এক্ষুনি, ফোন করেছিলাম, বাবা এলে আমরা খেয়ে নেবো। আজকে লাঞ্চে আছে ভাত, এখানে মাছের ডিম ভাজা যেটা এনেছিল সেটা তো তোমাদেরকে দেখালাম, আর এটা হচ্ছে করলা বেগুন আলুর তরকারি, এখানে আছে আমের চাটনি, এখানে মাছের ডিমের কারি।
আমের চাটনি, মাছের ডিমের কারি।
এখন বাজে পাঁচটা পঞ্চাশ, দিদি আমাকে ডেকে দিয়ে গেল। দিদি গেছে সাড়ে পাঁচটা, আমি মুখ হাত ধুচ্ছিলাম, ফ্রেশ হচ্ছিলাম একটু, ওই জন্য আমার একটু দেরি হয়ে গেল। সাড়ে পাঁচটা তো আজকেও নাইট ডিউটি আছে ওই জন্য। আর এখন সাতটা পঞ্চাশ, সরি পাঁচটা পঞ্চাশ বাজে, আমি এখন তরকা আর রুটি খাচ্ছি। এখনই খেয়ে নিচ্ছি কারণ আমার প্রচুরই খিদে পেয়েছে।
একবার বিড়ালটার দিকে দেখো কি করছে ওখানে। আমি যাই একটু ওর কাছে যাবো, অমনি ছুটে পালাচ্ছে। দেখো, দাঁড়াও যাচ্ছি ওর কাছে একটু।
আমি এখানে বসে ব্যাগটা।
মানে বসে আছি, দেখো কেমন চোখটা জ্বললো দেখলে। একটু এগিয়ে যাই, এই দেখো, এই দেখে দেখ অমনি ছুটছে, দেখছো কেমন দুষ্টু হয়েছে বিড়ালটা। আজকে একটু ভাবলাম তোমাদের সাথে কীভাবে আমি পড়তে বসি সেটা শেয়ার করি। তো আমি প্রথমেই বলি, আমি মেঝেতে পড়তে বসি। আমার বাঁ সাইডে বই থাকে এবং একটা টেবিল থাকে, টেবিলের ওপর দুটো বই থাকে, ওই দুটো বই নিয়েই পড়ি। আর আমি এভাবেই পড়ি, যাই হোক। আর এটা হচ্ছে আমার লিটিল বক্স, দেখে নাও, তোমাদেরকে দেখাচ্ছি। আজকের ভিডিওটা এতখানি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। Bye bye.